এবার চোট সারিয়ে ফিট মেসি, কয়েকদিনের মধ্যে যোগ দেবেন ক্লাবে, আশা ইন্টার মায়ামির কোচের। ১৪ জুলাই কোপা আমেরিকার ফাইনালে চোট পেয়েছিলেন মেসি, পুরো ম্যাচ খেলতে পারেননি। আর্জেন্টিনার অধিনায়ককে বেঞ্চে বসে কাঁদতেও দেখা গিয়েছিল সেদিন। তারপর থেকে মাঠের বাইরে মেসি। চোট সারিয়ে অনুশীলনে যোগ চলছে লিওনেল মেসির। কলম্বিয়ার বিরুদ্ধে কোপা আমেরিকা ফাইনালে চোট পেয়েছিলেন আর্জেন্টিনার অধিনায়ক। তারপর থেকে মাঠের বাইরে তিনি। ইন্টার মায়ামির কোচ তিনি জানিয়েছেন, মেসি দ্রুত ক্লাবের অনুশীলনে যোগ দেবেন। মেজর লিগ সকার মরশুম শেষ হওয়ার আগে মাঠে ফিরতে চলেছেন মেসি। চোটের জন্য গত ১৪ জুলাই থেকে মাঠের বাইরে ছিলেন। ইন্টার মায়ামির হয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে পারেননি তিনি। এখন তিনি অনেকটাই ফিট, কয়েকদিনের মধ্যে যোগ দেবেন ক্লাবের অনুশীলনে। ইন্টার মায়ামির কোচ মার্টিনো বলেছেন, মেসি সুস্থ হয়ে উঠেছেন, আশা করছি কয়েকদিনের মধ্যেই অনুশীলনে ফিরবেন। তবে নির্দিষ্ট করে কখন বলা যায় না যে তিনি কখন শুরু করবেন অনুশীলন। জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে মেসি চোট পাওয়া নিয়ে মার্টিনোর বক্তব্য, ফুটবলে যে কোনো সময় চোট লাগতে পারে, এটা খেলারই অংশ। আমরা মানসিকভাবে প্রস্তুতি রাখি, এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং পরিকল্পনা রাখতে হয় আমাদের। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।